ইনি হচ্ছেন সাধু ভাই, আমাদের সাধু ভাই, আমাদের গ্রামের বয়োজ্যেষ্ঠ মাথা। সাধু ভাইয়ের জীবনচক্র দেখা গেলে দেখা যায় যে সে একজন আমিন মানুষ এবং তার সাথে সে শিল্পকর্ম করে, যেমন ঝাঁকা, এই যে তার নিজের হাতে দেখুন কি সুন্দর সুন্দর সে ঝাঁকা বানায় এ বয়সেও। তার প্রায় 90 কাছাকাছি চলে গেছে বয়স, তারপরেও সে জীবন চক্রান্তে, জীবন তো একটা চক্রান্ত, জীবন চক্রান্তে সে সামনের দিকে এখনো আগাচ্ছে। তার প্রবল মনোবল, এটাই তার উদাহরণ দেখা যাচ্ছে। তার এ বয়সে সে যে শিল্পকর্মগুলো করে দেখুন দর্শক, এই যে তার শিল্পকর্মগুলো, এই যে ঝাঁকা, এই ঝাঁকাগুলো তৈরি করে। ওরা তুমি কয় টাকা বিক্রি করো এগুলো?
30, 50, 60, 100।
এইরকম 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 এইরকম। এই যে আমাদের সাধু ভাই,
ওবার কেডা আর একজন নাকি?
আর একজন ব্রাহ্মণ সাহেব। এখানে সাধু ব্রাহ্মণ সবাই থাকে, পীর, হ্যাঁ, আউলিয়া, সব ভালো মানুষের দল থাকে। এই একটা আইছে
জন্ডিস।
Jaundice totally.